যদি আমাকে স্যার 4 নাম্বার কো বানাতে সমস্যা নাই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও বিদেশ থেকে যারা আমাদের ভিডিওতে দেখছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই ক্যামেরার সামনে একটি ছোট্ট বোন রয়েছে তার জীবন গল্প আজকে আমরা তুলে ধরব আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি আপু আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছো আপু আপনার নামটা কি সিনথিয়া সিনথিয়া সুন্দর একটি নাম তোমার গ্রামের বাড়ি কোথায় বরিশাল কুয়াকাটা বরিশাল কুয়াকাটা ফ্যামিলি থেকে কে আছে ছোট ভাই বাবা আম্মা বড় ডিভোর্স হয়ে গেছে তো তো এখন আমুর আরেকদিকে বিয়ে বাট ওই থাকা না থাকার মতো তোমার বাবা এখন কি করে আমার বাবা আসলে এরকম কথাবার্তি হয় না বা যোগাযোগ এরকম থাকে মানে তোমার আম্মুর সাথে বর্তমানে তোমরা আছো তাই তো হ্যাঁ এরকম মোটামুটি বল হয় আচ্ছা ওই ফ্যামিলিতে তোমাকে ঠিক মতো দেখাশোনা করে আচ্ছা তুমি নর্মালি কি পর্যন্ত পড়াশোনা করছো আপু ইন্টার সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়াশোনা হয়েছে আচ্ছা ঠিক আছে তোমার বয়সটা একটু জানা যাবে আমাদের হ্যাঁ তোমার বয়সটা একটু বলো 20 বছর 20 বছর বছর আচ্ছা ঠিক আছে সুপ্রিয় দর্শক এই মেয়েটির জীবন গল্প আপনারা দেখছেন মেয়েটি একটু অসহায় পরিবারের বাপ মা থাকতেও না থাকা যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন ওনার সাথে যোগাযোগ করবেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন আচ্ছা আপু সবারই তো স্বপ্ন থাকে বড় হয়ে কিছু করবে তোমার কি স্বপ্ন আমার হ্যাঁ একটা ভালো বিয়ে করে সংসার করা বা কারোর জন্য ভালো স্ত্রী হওয়া এরকম যদি তার থাকে আমার কোনো সমস্যা মানুষের প্রতি থাকি এটা কোনো ব্যাপার না অতি থাকলে কোনো সমস্যা নেই যদি এমন কোনো হৃদয়বান ব্যক্তি থাকে যার আগে বিয়ে হয়েছে একটা বাচ্চা আছে সে তোমাকে বিয়ে করতে চায় তোমার দায়িত্ব নিতে চাই তোমাকে সারা জীবন সুখে রাখবে তাহলে কি করবো বললাম তার বয়স যদি পঞ্চাশ কিংবা ষাট হয় তাহলে সমস্যা আছে বয়স নিয়ে কোন সমস্যা নেই সুপ্রিয় দর্শক আপনাদের জন্য বাম্পার অফার বয়স নিয়ে তার কোনো সমস্যা নেই যে কোনো বয়সের লোক তাকে বিয়ের জন্য দেখতে পারেন আচ্ছা সে যদি কোনো প্রবাসী হয় অনেকে তো বলে প্রবাসী বিয়ে করবো না তারা দেশে থাকে না বউকে ভালোবাসে না আচ্ছা ঠিক আছে আমাদের বেশিরভাগ যারা ভিডিওটি দেখেন তারা কিন্তু প্রবাসী হ্যাঁ আর সুপ্রিয় দর্শক দেশ ও বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন প্রবাসীদের জন্য আরো বাম্পার অফার আচ্ছা আপু আপনার পার্সোনাল ফোন নাম্বার আছে না আমার কিছু নাই আপনার সাথে তাহলে যোগাযোগ করবে কিভাবে আপনাদের মাধ্যমে হবে তাহলেই আমাকে সুপ্রিয় দর্শক এই বন্টির মুখেই শুনলেন তার কোনো পার্সোনাল ফোন নাই যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে আমাদের ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার আছে এই নাম্বারে ইমো WhatsApp দুটি আছে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আসসালামু আলাইকুম ওয়া আসসালাম